হইলে আমি দীর্ঘদিন যাবত আমার বাপের পোতায় বসবাস করি, তা আপনারা জানেন। আমি কেউ আইলে যাই না, গাইলে যাই না। আমার একটা বউ আছে, আমার কগ্গ বাচ্চা কাচ্চা আছে। আমি সাধ্য মতো কামাই বাণিজ্য করে খাই, নামাজ কালাম পড়ি আর বাসা বাড়িতে ডিউটি করি। আল্লাহ আমার ফলশ্রুতিতে বছর আগামাতে একটু ঘুরে গেড়া দেয়। অনেকে তো চাইয়েও পায় না, মালিক আমারে পছন্দ করে দেয়, কিন্তু এই জিনিসটা মেম্বার কাকু কেউ সহ্য করে নিতে পারে না। সবাই আমার উপরে এই বিষয়টা নিয়ে আরে ব্যঙ্গ বিদ্রুপ করিয়ে বেড়ায়। এই যে আমি জামাল, ওইরকম রাঙ্গা সাঙ্গা একটা পোলা, তুই বেড়া তোর মতো করিয়ে তুই হারিয়ে থাকবি, তুই পারলে একটা বিয়ে করবি, একটা সংসার করবি, তুই যে বাচ্চা কাচ্চা হবি, আল্লাহ যদি দেয়। হ্যাঁ না হরিয়া আমার বাচ্চা কাচ্চা চয়কা, এই নিয়ে বিভিন্ন সময় আমারে কথা কি বেশি বড় হয়ে যায় নাই?
না, তুই ক।
বিভিন্ন সময় আমার।